আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, গত বেশ দুই একদিন পূর্বে থেকে আমাদের সহনাগরিক হিন্দু ভাইদের একটি বাৎসরিক আনন্দ উৎসব চলে আসছে, তাদের পূজা চলে আসছে। আমাদের বহু মুসলমান ভাই এমন আছেন, চাকরির লাইনে বলেন, ব্যবসার লাইনে বলেন, কর্মচারীর লাইনে বলেন, হিন্দু ভাইদের সঙ্গে অনেক সময় বন্ধুত্ব হয়ে যায়। বন্ধুত্ব যখন হয়ে যায়, হিন্দু ভাইদের বাৎসরিক এই পূজার অনুষ্ঠান যখন আসে, তখন হিন্দু ভাইয়েরা অনেক মুসলমান ভাইদেরকে তাদের পূজায় নিমন্ত্রণ করে থাকে। এখন কথা হলো, একজন মুসলমানের জন্য হিন্দু ভাইয়ের ওই পূজায় গিয়ে তাদের কাছে গিয়ে খাওয়া দাওয়া করা জায়েজ আছে কি নেই? মনে রাখবেন, এক্ষেত্রে আমাদের সূরা বাকারার 173 নম্বর আয়াত আমাদেরকে ফলো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার উপরে হারাম করেছেন মৃত জানোয়ারের গোশত, প্রবাহিত রক্ত, শুয়োরের গোশত, আর ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে যদি কোনো খানা বা যদি কোনো জিনিস উৎসর্গ করা হয়, এটাও তুমি একজন মুসলমান, তোমার জন্য হারাম করা হয়েছে। এবার আপনি বলেন, আপনি আপনার হিন্দু বন্ধুর ওই বাড়িতে যখন পূজাতে যাবেন, তারা যে খানাটা আপনাকে খেতে দেবে, ওই প্রসাদ যে আপনাকে খেতে দেবে, এটা কার নামে উৎসর্গ করা খানা? মনে রাখবেন, তাদের ওই পুজোর প্রসাদ এটা তাদের ঠাকুরের নামে, এটা তাদের দেবতার নামে, এটা তাদের দেবদেবীর নামে উৎসর্গ করা এই খানা। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো ঠাকুরের নামে বা দেবদেবীর নামে যদি কোনো খানা উৎসর্গ করা হয়, সেই খানা মুসলমানের জন্য জায়েজ হবে না, হারাম হয়ে যাবে। এবার আপনি বলেন, আপনি আপনার হিন্দু বন্ধুর বাড়িতে গিয়েছেন, তারা যে প্রসাদ আপনাকে খেতে দেবে, এটা তাদের ঠাকুরের নামে উৎসর্গ করা খানা, এজন্য করে এই খানা আপনার জন্য জায়েজ হবে না। এখানে অনেক ভাই মনে মনে করে যে হিন্দুদের ওই পুজোর প্রসাদ এজন্য করে খেতে নেই, ওই প্রসাদের মধ্যে হয়তো গরুর পেশাবের ছিটা দিয়ে দেয়, এজন্য করে হয়তো হারাম হয়। মনে রাখবেন, শুধুমাত্র এটা প্রবলেম নয়, এটা ছাড়া অন্য প্রবলেম, মেন প্রবলেম হলো ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ ছাড়া অন্য কোনো নামে উৎসর্গ করা খানা, আল্লাহ ছাড়া দেবতার নামে, আল্লাহ ছাড়া পাথরের নামে, আল্লাহ ছাড়া গাছের নামে, আল্লাহ ছাড়া কোনো বাবার নামে উৎসর্গ করা খানা, এটা মুসলমানদের জন্য চলবে না।
এবার যদি অনেক ভাই প্রশ্ন করে যে তাহলে কি হুজুর হিন্দু ভাইদের বাড়ি গিয়ে খানা খাওয়া কি যাবে না? ইয়েস, অবশ্যই যাবে। সেটা কখন? সেটা যদি আপনার কোনো হিন্দু বন্ধু যদি সাধারণভাবে আপনাকে নিমন্ত্রণ করে যে দাদা অমুক দিনে আমার মেয়ের বিয়ে, অমুক দিনে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আপনি আসবেন, এসে কিছু খানা আপনি খেয়ে যাবেন। তো আপনি যখন হিন্দু বন্ধুর ওই বাড়িতে গিয়েছেন খানা খেতে, আপনাকে দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ওই হিন্দু বন্ধুর যে ইনকামটা, তার ইনকামের রাস্তা কি সেটা দেখতে হবে, হালাল রাস্তা নাকি হারাম রাস্তা। যদি আপনার হিন্দু বন্ধুর ওই ইনকামের রাস্তা যদি হালাল হয় আর আপনার জন্য যে সমস্ত খানার আয়োজন করেছে সেগুলো যদি হালাল খানা হয়, মাছ, ডিম, ডাল, সবজি এ সমস্ত হালাল খানা যদি হয় আর ইনকামের রাস্তা যদি হালাল থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে ওই হিন্দু বন্ধুর বাড়িতে গিয়ে আপনি খেয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কি অনেক ভাইয়েরা ফোন করে জিজ্ঞেস করে যে হুজুর হিন্দু ভাইদের ওই পুজোর প্রসাদ খাওয়া যাবে কি যাবে না? যদি কোনো হিন্দু ভাই আপনাকে নিমন্ত্রণ করে থাকে, পরিষ্কার বলে দেবেন যে আমাদের ধর্মে এটা খাওয়া যাবে না। এখন কোনো কর্মচারী ভাই হিন্দু ভাইদের বাড়ি কর্মচারী কাজ করে, রাজমিস্ত্রি বলেন, যে কোনো কর্মচারী হলেন, এখন সে কর্মচারী এখন দেখছে আমার ওস্তাগর আমাকে নিমন্ত্রণ করেছে, সেখানে না গেলে আমাকে কাজ থেকে বের করে দেবে, চাকরি চলে যাবে। মনে রাখবেন, রুজির মালিক আপনার ওই ওস্তাকর নয়, রুজির মালিক হলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে যত মখলুক আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। ওই স্রষ্টার উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার রুজির ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।